তাহলে কি করবে? তুমি বাড়ি থেকে তোমার বাবা অন্য কোথাও বিয়ে দিবে, তুমি এটা চাও না তুমি আমাকে চাও?
না না, তেমন উদ্দেশ্যে আমি কথা বলিনি। আমি বললাম তাহলে চলো।
হ্যাঁ চলো যান।
কষ্ট রে, আমার পরিবারটা তছনছ করে দিল ওই কালু ফুটো আর কালু প্রসাদ। তাদেরকে ছাড়বো না রে। আমার সোনার ছেলে, ছোট্ট ছেলে জোরদার কটু, ও নাই বাড়িতে, আমার জীবনটা শেষ করে দিয়েছে। ওদেরকে আমি কাউকে ছাড়বো না। চল এখন।
বড় ভাই, আমরা সবকিছু রেডি করে নিয়েছি, একটা হাতে বম নিয়েছি। যদি ফুটোর বাড়িতে ফুটোকে না পাই তাহলে ফুটোর বাড়ি বম দিয়ে উড়াই দিব। এবার তো চলো, আমরা রেডি আছি।
একটা কথা সাচ্চা, আর আমি পাক্কা হারামির বাচ্চা। তোর আজকে অনেকদিন ধরে আমার বান্টুটা শান্তি পাইনি, আজকে নারকেল বেগমকে নারকেল দিয়ে আমি তেল দিয়ে পালিশ করবো।
দাদা প্রথমে কার বাড়ি যাবো বলো, কালু না ফুটো?
ফুটো বাড়িতে চল, ফুটো বাড়িতে। ওই শালা হারামির বাচ্চাকে শালা আগে আমি গাড়ে গুলি করে মারবো। ও জানে না যে এমএলএ বিকাশ দত্ত বেঁচে আছে। ও সুখে শান্তিতে বাঁচবে, আমি মরে যাবো। হ্যাঁ, প্রথমে ওর বাড়ি আগে আগুন ধরাবো। চল, যাকে পাবো তাকে গুলি করে মারবো। চল তো এখন।
পাচু, কি বললো তোমার মামা?
মামা বললো যে মামার সঙ্গে যেতে পাকানপুরে, মানে আমাদের গ্রামে।
তাহলে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে?
ধুর পাগলি, তোকে আমি কেমন করে ছেড়ে চলে যাবো? আমি তোকে ছেড়ে চলে যাবো? এদিকে তোর বাবা তখন অন্য কোথাও বিয়ে লাগাই দিবে। আমি বেঁচে থাকতে এটা কোনোদিন হতে দিব না। আমি একবার কাউকে হারিয়েছি, দ্বিতীয়বারে আমি আমার ভালোবাসাকে হারাতে চাই না। জান, তুমি তো আমার জান, আমার প্রাণ।
তাহলে এখন কি করবে?
কি আবার করবে? তোমাকে নিয়ে চলে যাবে? আমার ভাগ্নের ভালোবাসাকে আমি ছেড়ে দিব? আমার একমাত্র ভাগ্নে পাচু।
মামা তুমি চলে এসেছো, চলো আমি রেডি আছি।
তাহলে যান, আমরা কি সত্যি সত্যি চলে যাবো?
হ্যাঁ
আইলা রে লড়কি মস্ত মস্ত তুই আইলা রে, নারকেল বেগমকে তেল দিয়ে আমি পালিশ করবো বাড়িতে গিয়া রে। ওই হারামির বাচ্চা, তোর বাবা তোর মা কোথায় রে? ডাক।
তুমি তো বারে মরে গেছো, আবার তুমি এখানে কিভাবে?
আমি মরে যাবো আর তোরা শান্তিতে জীবন যাপন করবি? এটা কোনোদিন হতে পারে? এমএলএ বিকাশ দত্ত কোনোদিন মরতে পারে না, তুই জানিস না? ওই ডাক তোর নারকেল বেগম মাকে, তোর বাপকে।
না, ওরা তো বাড়িতে নাই, ওরা তো কোথাও চলে গেছে। আমি আর ফাটা আছি বাড়িতে।
আবার মিথ্যা কথা বলছিস? ডাক তোর নারকেল বেগমকে। নারকেল বেগমকে আমি নারকেল তেল দিয়ে পালিশ না করি আজকে, তো আমার নাম এমএলএ বিকাশ দত্ত না।
কার সাথে কথা বলছিস রে? তুই দেখতে পাচ্ছিস না এমএলএ বিকাশ দত্ত এটা? এ বড়া, সত্যি তো এ মরেনি, এ কোথা থেকে বেঁচে আসলো আবার?
<laughs> একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা, তোদেরকে কাউকে ছাড়বো না রে হারামির বাচ্চাগুলো। হামসাফার বন্দুকটা দে, এই হারামির বাচ্চাগুলোকে আমি কাউকে বাঁচিয়ে রাখবো না। আমার ছেলে নাই আর আমি এদেরকে বাঁচতে দেবো?
উঠকলাই ভাত, না হলে মরে যাবি। দাদা কি দেখছো, গুলি মারো, ওই মালটা চলে গেল।
যাবি আর কোথায় রে হামসাফার? আগে এই উটকোলার বাচ্চাকে তো গুলি মারি, তারপর না ফাটাকে মারবো। যা হামসাফার, ওই ফাটার বাচ্চাকে ধরে আন, আমি নিজের হাতে গুলি করবো উটকোলার মতো।
জয় হুকুম বড় ভাই।
কই রে ফুটোর বাচ্চা ফাটা, কোথায় হারিয়ে গেলি? দম থাকা তো বাইরে, কয়েকদিন থাকা তো খুব ফাটা ফাটা মারাচ্ছিস, এখন কোথায় লুকিয়ে আছিস? বারো। দাদা এই ফুটোর বাচ্চা ফাটা বাড়িতে নাই, পালিয়ে গেছে মনে হয় ওইদিক দিয়ে জানলা দিয়ে।
পালিয়ে আবার যাবে কোথায় খানকি ছেলেটা? একদিন না একদিন আমি নিজের হাতে গুলি করে মারবো। চল এখন বাড়ি। আমার ছেলে ও আমার মেয়েকে ওরা খুন করে মারছে, তার ছেলে উটকোলাইকে আমি নিজের হাতে গুলি করে মারলাম, আর ফুটোর ভাইকে আমি নিজের হাতে গুলি করে মেরেছি। ফুটো এই কথাটা যখন জানতে পারবে তো তখন তখন বুঝতে পারবে শালা নিজের কেউ নিজে মরে গেলে তখন তাকে কতটা লাগে। শালারা অনেক বার পেয়ে গেছিস না এখন?
বোম মারে কি ফুটোর বাড়ি উড়াইবো নাকি?
না হাফ গান্ডু, ফুটোর বাড়ি এরকমই থাক। আমরা যদি তোর বাড়ি এখন বোম্বে উড়াই দিই তাহলে ওরা অন্য গ্রামে চলে যাবে, আর আমরা প্রতিশোধ নিতে পারবো না। থাক, ওরা এখন দেখুক উটকোলাই মরে গেছে, ওরা একটু জ্বালা বুঝুক। এরপরে ধীরে ধীরে সবাইকে আমি খুন করবো। এখন এখন চল সবাই চল, তাড়াতাড়ি বাড়ি চল। হমসাফার বন্দুকটা ধর। পুরোদিন মাঠে কাজ করে আমার গোয়া ফাটে চলে যাচ্ছে, আর আমার ছেলে রে সুকিয়া রে ঘুম পাচ্ছে রে মনের মতো রে। ওই গো গিন্নি, দেখছো তোমার ছেলে কি করতেছে? তোমার ছেলের অবস্থা কি? ভবিষ্যতে ওরা কি করবে এরকম যদি ঘুম পাড়ে?
আগো দেখো তো উৎকলার শরীর থেকে খুন বার হচ্ছে, উৎকলা ঘুমায়নি, উৎকলা কি হয়েছে দেখো তো।
বাবা উটকোলাই, তোর কি হয়েছে বাবা? তোর পেট থেকে কেন রক্ত বার হচ্ছে বাবা? উটকোলাই উঠ বাবা, উঠ বাবা।
দাদু দাদু উৎকলাই আর উঠবে না দাদু, উৎকলাই মরে গেছে দাদু। কে এই কাজ করলো রে ফাটা? আমার ছেলেকে কে গুলি মারলো? দাদি ওই এমএলএ বিক্যাশ দত্ত এসেছিল আর উৎকলাকে গুলি মারলো। আমি ওদিকে চলে গেলাম ভাগে, আমাকে মারতে পারেনি, আমি লুকাইছিলাম, তাই তোমরা চলে আসলে এখন।
এমএলএ বিক্যাশ দত্ত, এমএলএ বিক্যাশ দত্ত তো মরে গেছে।
না দাদু, এমএলএ বিক্যাশ দত্ত মরে যায়নি, এমএলএ বিক্যাশ দত্ত বেঁচে আছে, তার ছেলে পেলেকে নিয়ে আসে, এবার উৎকলাকে গুলি মারা গেল। আমি মিথ্যা কথা বলবো? আমার ছোট ছেলে আমাকে ছেড়ে চলে গেল রে, এখন আমি কি নিয়ে বাঁচবো রে?
কেঁদো না গিন্নি, কেঁদো না। ঝুমা কোথায়?
মা তো বাজারে গেছে চিনি আনতে।
ফুটো তুই কোথায় বাবা? বুঝলি ল্যাংচা, এইভাবে প্ল্যানটা করতে হবে।
হ্যাঁ বাবা বলো।
সর্বনাশ হয়ে গেছে বাবা, তোর ভাইকে এমএলএ বিক্যাশ দত্ত আসে গুলি করে চলে গেছে বাবা।
না, এটা হতে পারে না।
কি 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 হয়েছে ফুটো?
দাদা, এমএলএ বিক্যাশ দত্ত বাড়িতে এসে বলে উটকলাকে গুলি করে দিয়েছে। উটকলা আর দুনিয়াতে নাই দাদা, উটকলা মরে গেছে দাদা। আমার ছোট ভাই।
M L A Bikash Dutta, M L A Bikash Dutta মরে গেছে? তো কিভাবে এমএলএ বিক্যাশ দত্ত গুলি করলো?
আমি জানি না দাদা। বাবু এগুলো কি হচ্ছে বাবু? এদিকে এমএলএ বিক্যাশ দত্ত কোথা থেকে আসলো? এদিকে আমার নেড়া বাবা আসতেছে মারার জন্য, কি করবো কিছু বুঝতে পারছি না।
কোলাই আর এই দুনিয়াতে নাই বাবা, তুই যেখানে থাকিস বাবা তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা বাবা আচ্ছা, আমি আসছি এখনই। দাদা এটা কি হলো? আমরা এমএলএ কে গুলি করে মারলাম, এমএলএ আবার ফিরে আসলো। এদিকে আবার নেড়া বাবা তার পাকান বেগমকে নিয়ে ফিরে আসতেছে, হচ্ছে নাকি? কাউকে ছাড়বো না শালা শুয়োরের বাচ্চা। ভাবলাম যে মরে গেল যেখান তখন শান্তি থাকবে, একটু সাধারণভাবে জীবনযাপন করবো। এই শালা আবার বেঁচে আছে রে, এ তো শালা মরতে দিচ্ছে না রে। শালাকে আরে কালু মারলো গুলি নিজের হাতে, তাও মরলো না। শালার আমি গোলা কেটে দেবো এবার। শালা কিভাবে এবার দুনিয়াতে বাঁচে থাকে আমিও দেখবো। আমার ভাইকে মেরেছে শালা।
আমার নামও ফুটো, শালা তোর গলায় দেবে একটা ছুরি দিয়ে গুঁতো রে শালা এমএলএ বিক্যাশ দত্ত। আসছি আমি, দাঁড়া। মামু এখন তাহলে কি হবে?
কি আবার হবে, এখন শুরু হবে যুদ্ধ, বুঝতে পারলি? এখন ডাইরেক্ট যাকে দেখবো তাকে আমরা গুলি করে মারবো। চল আগে ফুটোর বাড়িতে চল, আগে উটকলাইকে দেখে আসি।
দাদা এখন চললে তো এখন ও কাউকে না কাউকে, এখন দেখা গেল কালুর বাড়িতে কালুর শ্বশুর শাশুড়ি আছে, আবার আছে, ওদিকে আবার যদি গুলি করে মারে কাউকে, এদিকে আমার বউ আছে, প্রিয়াঙ্কা আছে, আমার শ্বশুর আছে, এদিকে যদি আমাদেরকে অ্যাটাক করে। দাদা তাড়াতাড়ি করতে হবে, এমএলএ বিক্যাশ দত্ত ফিরে আসলে ওকে আর ফিরিয়ে রাখতে দেবো না, আমরা তাড়াতাড়ি ওকে দুনিয়া থেকে পাঠাবো। উৎকলাই বাবা, উৎকলাই আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেল।
এ দুঃখ আর সহ্য হয় না রে। এই এমএলএ বিক্যাশ দত্ত শালা জারুয়া হারামি, তোর কপালে কোনোদিন শান্তি হবে না রে জারুয়া।
উৎকলাই তোকে ছুঁয়ে আমি কসম দিতেছি, ওই এমএলএ বিক্যাশ দত্তকে আমি নিজের হাতে খুন করব। ওই শালা এমএলএ বিক্যাশ দত্ত তোকে গুলি করে মারলো, আমি ছাড়বো না রে উৎকলাই। কই আমার ভাই?
ফুটো, তুই এসেছিস বাবা? দেখ বাবা, উৎকলে আর পৃথিবীতে নাই বাবা। ওই এমএলএ বিক্যাশ চৌধুরী দুনিয়াতে বেঁচে আছে বাবা। আমার ছেলেটাকে আমার বুক থেকে কেড়ে নিল বাবা। কালু প্রসাদ, দেখো আমার ছেলেটাকে ওরা আমার বুক থেকে কেড়ে নিল। আমি এখন কাকে নিয়ে বাঁচবো? আমার ছোট্ট ছেলে আমাকে ছেড়ে চলে গেল।
কেঁদো না বাবা, কেঁদো না, আমি তো বেঁচে আছি। আমি ওই এমএলএ বিক্যাশ দত্তর বিচ্ছি কেটে যদি আমি কৌয়াকে না খেলাই তো আমার নাম ফুটো না। ও আমার প্রাণের ভাই, জানের ভাই, ও আমার ভাইকে গুলি করে মারলো। ওর এত বড় সাহস, শালাকে মেরে ফেলেছিলাম, শালা আবার কোথা থেকে বেঁচে আসলো? আমি তাকে ছাড়বো না বাবা। কেঁদো না বাবা, কেঁদো না। ফুটো, তুই তাহলে ফ্যামিলিটা সামলা, আমি আর কালু গেলাম শ্মশান ঘাটে ইন্তজাম করতে। এভাবে থাকলে তো উলক্ষণী হয়ে যাবে, তাড়াতাড়ি ওকে নিয়ে চলে যেতে হবে। হ্যাঁ যা রে পল্টু, যা ওদিকে ব্যবস্থা কর যা। কালু চল তাহলে আমরা ওদিকটা দেখি। হ্যাঁ চল। দাদা তুমি তাহলে একটু থাকো, আমরা যাই ব্যবস্থা করে ওদিকে।
হ্যাঁ তাড়াতাড়ি যা।
দাদা এখন আমার কি হবে দাদা? আমার ভাইকে তো মেরে ফেললো ওই শালা হারাম দাদা। এমএলএ বিক্যাশ।